এটা কি Royal Enfield?
এটা কি?
তা আমি এই গাড়ি এই খেতে ঢুকছি।
দেই তো আমি হেঁটে।
কি রে ভাই, জঙ্গল থেকে আবার Royal Enfield বেরে? হ্যাঁ, সিপার থেকে Royal Enfield বেরে। টেস্ট ড্রাইভ চলতেছে, টেস্ট ড্রাইভ। হ্যাঁ, যে আসলে শক্তি কেমন, হ্যাঁ শক্তি তো জাস্টিফাই করা লাগবে, শক্তিটা কেমন। এক কথায় এটা একটা অসাধারণ বাইক। হ্যাঁ, এক কথায় এটা একটা অসাধারণ বাইক। আমার শোরুমের ভিতরে একটা বাইক আসবে, এটা আমার ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ রসের মেহেরবানি, যে কোনো মাধ্যমে হোক বাইকটা আমার শোরুমে আসছে। কথাই আছে কি, যারে জীবনে না দেখছি সে না জানি কত সুন্দরী, আর যা রাতে জীবনে রান্দা না খাইছি না জানি সে কত রান্ধুনি। কিন্তু না, এটা তার উল্টা রয়েছে। এটা আসলেও অনেক সুন্দরী, আসলে এটা অনেক রান্ধুনি। হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটাই আর Royal Enfield. পাশাপাশি Indonesian R1M dual channel ABS 7 lakh টাকার বাইক আপনারা পাবেন মাত্র 5,20,000 টাকায়।
5 লাখ 20।
ABS GSXR মাত্র 3,25,000 টাকায়, মাত্র 5,40,000 টাকায় ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি R1B4। আর এই KTM ডিউকের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,30,000 টাকায়। এরপরে আছে অফিসিয়াল R15 version 3 3,50,000 টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, মেলা মেলা মেলা। হ্যাঁ, আজকে বাইকের মেলা চলতেছে, ফারুক মোটরসের ডিসকাউন্টের ধামাকার মেলা। ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে কোনো না কোনো বাইকে কেনা দামে পাবেন, কোনো না কোনো বাইকে একটা টুইস্ট পাবেন, কোনো না কোনো বাইকে আপনার দাম একেবারে পাইকারিতে কম পাবেন, আবার কোনো কোনো বাইকে আপনি অবাক হয়ে যাবেন যে এত প্রাইস কম কিভাবে সম্ভব। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মারিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ, দুইটা শোরুম পাবেন। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল আছে ফারুক মটরস শর্ট, আমাদের আরো একটা ফেসবুক পেজ আছে ফারুক মটরস রিলস, আমরা আরো একটা পেজ আছে বাইকার ফারুক, আর একটা আছে ফারুক মটরস ইউটিউব চ্যানেল। আমরা প্রত্যেকের কাছেই ভিডিও কি শেয়ার দিয়ে দিই, মানে ছাইরা থাকি। হ্যাঁ, প্রত্যেক জায়গায় আমাদের ভিডিওটা আপনারা পাবেন, পাবেন আমাদের ভিডিও ইনস্টাগ্রামে, পাবেন আমাদের ভিডিও আপনার টিকটক আইডিতে, পাবেন আমাদের ভিডিও ইউটিউব বা ফেসবুকে অ্যাভেলেবেল পাবেন। তাই কলিজার ভাই, আজকে আর কথা বাড়াবো না, আর দেরি সহ্য হচ্ছে না, এই তো নাকি। তবে হ্যাঁ, যারা ভিডিওটা দেখতে আছেন স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন, বাইক লাভার ভাইয়েরা আমার। চল মূল ভিডিও শুরু করা যাক।
চিন্তা করতেছি কি যে এইটা কি Royal Enfield যে নামটা দিল রয়্যাল, হ্যাঁ রয়্যাল, এইটা যে একটা Royal Enfield বাইক 350 সিসি, হ্যাঁ 350 সিসি।
রয়্যাল, হ্যাঁ,
এখন এই বাইকটা আমি ইঞ্জিনটা মানে স্যালেন্ডারটা দেখলাম, সাইলেন্সার পাইপটা দেখলাম, চেসিসটা দেখলাম। আসলে সত্য কথা বলতে কি, 350 সিসির বাইকে যেমন স্ট্রং থাকার কথা একটা বাইক, আসলে এটা তা দিছে। ওরে ইঞ্জিন গাড়িটা জুড়ে মানে পুরোটা খালি ইঞ্জিন।
ইঞ্জিন ছাড়া আর কিছু নাই।
হ্যাঁ, আর গাড়িটা আমরা যেটা মনে মনে ভাবছি যে এই বাইকটা মনে হয় চালাইতে হয়তো অনেকে এটার ওয়েট সহ্য করতে পারবো না, বা দেখা যায় কোনটা এটা অনেক এই তেল মাইলেজটার কথা কইতে পারি না, তো চালাইলে কইতে পারি না, তো ওয়েটের কথা বা ব্যালেন্সের কথা, ব্যালেন্স অনেক সুন্দর করা যায়। আর বিশেষ করে এত যে একবারে হেভি ওয়েট, এত ওয়েট না, হ্যাঁ একদম আপনি সাধারণ আগে যে বাইক চালাইছেন ঠিক সেমই এইটাই একই ক্যাটাগরি।
না, সিম্পলের ভিতরে আছে।
আর এটা যে একটা সাউন্ড, মানে এত সুন্দর একটা সাউন্ড বা টান, আমার কাছে অনেক মজা লাগছে। আমি অল্পক্ষণ চালাইছি, আমার কাছে এটা ভালো লাগছে। কথাই আছে কি, যারে জীবনে না দেখছি সে না জানি কত সুন্দরী, আর যা রাতে জীবনে রান্দা না খাইছি না জানি সে কত রান্ধন। এটা কথাই আমরা মনে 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 ভাবি, কিন্তু না, এটা তার উল্টা রয়েছে। এটা আসলে অনেক সুন্দরী, আসলে এটা অনেক রান্ধনী। হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটাই আলাদা Royal Enfield. তবে একটা কথা কি জানেন, এক একটা বাইকের বৈশিষ্ট্য, এক একটা বাইকের বৈশিষ্ট্য এক একটা বাইকের কাছে, এক একটা বাইকের মজা, এক একটা বাইকের গেট আপ একটা বাইকের কাছে। কারোর থেকে কারোর ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কিছু না কিছু ফিচার কারো না কারোর ভিতরে রয়েছে। তবে ঘুরে ফিরে যদি একটা কথা বলতে যাই, সবই ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, সবই ইন্ডিয়ান প্রোডাক্ট ঘুরে ফিরে একটা কথা বলতে গেলে। তাই এইটা আমরা আনলাম 165 কিলোমিটার চলা, 165 কিলোমিটার চলা বাইকটা। এটা আমরা প্রাইস দিছি মাত্র 4,25,000 টাকা Royal Enfield, one test showroom papers, মাত্র
25,000 টাকা।
4,25,000 টাকা। হ্যাঁ, মাত্র 4,25,000 টাকা Royal Enfield.
হ্যাঁ, 25,000 টাকা।
বিসমিল্লাহ কইরা ব্লক শুরু রয়্যাল এনফিল্ডের। আল্লাহ যদি বাসায় রাখে এখন হয়তো দুই একটা পাওয়া যেতে পারে ফারুক মোটরস এখন পাবেন ইনশাল্লাহ।
কম বেশ সবসময় পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তার পাশাপাশি আছে Indonesian R1 B4 euro colour. এখন দেখেন যে Royal Enfield পাশাপাশি R1 B4, এই R1 B4 এর তুলনামূলকভাবে Royal Enfield দেখা যায় একটা ছোট বাইকের মতন, কিন্তু কার্যক্ষমতা আমার মনে হয় যে বড় বাইক।
বড় বাইক,
হ্যাঁ, কারণ সিসি বেশি, গাড়িও টান বেশি, সেই হিসেবে। তাই আবার এটারও যে আমি হালাই দিব তা না, কারণ এটা হলো হাজারো তরুণের crush. R1 B4 Indonesian euro colour মাত্র 5,10,000 টাকা।
এটা গেটআপই আলাদা,
হ্যাঁ, 5,10,000 টাকা। আবার হিরো একটা করছে কারিশমা 210 সিসি, এইটাও যে একেবারে হালাই দিবেন তা না, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু চালায় মজা আছে একটা আলাদা।
মাত্র 2600 কিলো চলা, 24-এর মডেল, প্রাইস হলো মাত্র বরাবর 3,50,000 টাকা।
3,50,000
হ্যাঁ, মাত্র 2600 কিলো চলা, মাত্র 3,50,000 টাকা। এক কথায় শোরুম থেকে নতুন বাইকটা আপনারা নিয়ে যাইতে আছে।
নতুন গাড়ি,
এরপরে আছে Indian BS6 official R1M dual channel ABS, price হলো মাত্র 5 লক্ষ টাকা, বরাবর 5 লক্ষ টাকা, 5 লাখ টাকা অফিসিয়াল বাইক।
5 লাখ অফিসিয়াল বাইক মাত্র 5 লাখ টাকা। আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি Indonesian R1M dual channel ABS 7 lakh টাকার বাইক আপনারা পাবেন মাত্র 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা পাবেন।
5 লাখ 20 ইন্দোনেশিয়ান এবিএস পাচ্ছেন মাত্র 5,20,000 টাকা।
হ্যাঁ, আপনারা পাবেন যে এই পাশে দেখতেই আছেন GSXR red colour, red and black, 2021-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ।
GSX-R
আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা পাবেন GSXR ABS 21-এর মডেল।
3,40,000 22-এর। আচ্ছা, 21-এর মডেল জিএসএক্স।
2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। হ্যাঁ, আর নন এবিএস প্রাইস হলো মাত্র 2,90,000 টাকা GSXR, মাত্র 2,90,000 টাকা GSXR yellow colour.
হ্যাঁ, yellow colour 2,90,000, এক sir
Blue colour GSXR 20-এর model, 21-এর registration, 10 বছরের কাগজ করা, এবিএস GSXR মাত্র 3,25,000 টাকায়, মাত্র 3,25,000 টাকা।
3,25,000,
তার পাশে একটা আছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এবিএস GSXR মাত্র 3,40,000 টাকা, কালার ঘরে কালা, মাত্র 3,40,000 টাকা, কালার ঘরে কালা, এবিএস GSXR।
3,40,000
এই পাশে আবার আছে ইন্দোনেশিয়ান, হ্যাঁ, Indonesian B4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা চকমকো আছে।
V4
হ্যাঁ, যারা কালার ঘরে কালাগো নিতে চান, যারা কালার লাভার, হ্যাঁ, এই কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা পাবেন কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান B4।
4,60,000
এরপর আবার ইন্ডিয়ান R1M B4, হ্যাঁ, Indian R1M B4 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা।
R1 V4 4,50,000, মোডেস্টার 4,40,000।
আচ্ছা, 4,40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা,
এর পাশে পাবেন R1 B4 Indian version dual channel ABS মাত্র 4,20,000 টাকায়, 4,20,000 টাকা।
4,20,000
R15 version 3 দামে পাবেন R1 B4।
Version 4 পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি ইন্দোনেশিয়ান গ্রেজিভেলি R1 B4, হ্যাঁ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 5,40,000 টাকায়।
আচ্ছা,
মাত্র 5,40,000 টাকায় ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি R1 B4।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে পাবেন Indonesian ABS R1M WB edition, Indonesian version, 2023-এর model, one test, showroom paper, আর প্রাইস থাকবে রেজিস্ট্রেশন সহ মাত্র 6 লাখ টাকায়।
WGB edition, মানে অন টেস্ট অবস্থায় আছে, আপনি নাম্বার করে দিবেন 6 লাখ টাকা।
আমরা নাম্বার করে দিব, প্রাইস হলো মাত্র 6 লাখ টাকা, Indonesian ABS WB edition R1M। হ্যাঁ।
আপনি হবেন ফার্স্ট মালিক।
হ্যাঁ, R1M number করা, ইন্দোনেশিয়ান ভার্সন, WB addition, 2 বছরের পেপারস, আর এটা আমাদের কাছে পাবেন মাত্র 5,40,000 টাকা।
আচ্ছা, 5,40,000,
মাত্র 5,40,000 টাকায় নাম্বার করা আছে।
এটা নাম্বার করা আছে।
ওকে,
ওকে,
এই পাশ দিয়ে আছে কেটিএম ডিউক। হ্যাঁ, কেটিএম ডিউক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই কেটিএম ডিউকের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,30,000 টাকায়।
2,30,000 কেটিএম ডিউক,
মাত্র 2,30,000 টাকায় কেটিএম। কিভাবে?
22-এর গাড়ি।
22-এর গাড়ি কেটিএম ডিউক, একদম আলহামদুলিল্লাহ ভার্সন 2 গাড়ি, যাদের লাগে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি থাকবে আরো একটা কেটিএম ডিউক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই কেটিএম ডিউকের প্রাইস থাকবে এটাও 2,30,000 টাকা।
আচ্ছা, 2,30,000, 2,30,000।
2,30,000, 2,30,000, 2,30,000, 2,30,000, কেটিএম ডিউক 22-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
আচ্ছা, তার পাশাপাশি পাবেন অস্ট্রেলিয়া। হ্যাঁ,
অস্ট্রিয়া, অস্ট্রিয়া
অস্ট্রেলিয়ান গাই যাই হোক, এই অস্ট্রেলিয়ান গাইডারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3,30,000 টাকায়।
কত? 3,30,000।
মাত্র 3,30,000 টাকায় অস্ট্রেলিয়া গাই পাইবেন।
5.5 লাখ টাকার বাইক মাত্র 3,30,000 টাকা।
একেবারে সত্যি কথা, মিথ্যা একটু না, আলাদা।
আসলে এটা চালানোর মজাই আলাদা।
এরপরে 24-এর মডেল ইয়ামা MT-15 monster, 10,000 kilometre run করা, ভার্সন 2 আমাদের কাছে পাবেন মাত্র 3,95,000 টাকায়।
MT-15 3,95,000,
মাত্র 3,95,000 টাকায়।
ভার্সন 2 24-এর গাড়ি মাত্র 3,95,000 টাকা।
তার পাশেই পাবেন ইয়ামা MT-15 version 1, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকায়।
3,30,000।
মাত্র 3,30,000 টাকায়।
আচ্ছা,
তার পাশেই পাবেন ভার্সন 2 22-এর মডেল ইয়ামা MT-15 মাত্র 60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
3 লাখ 60, ভার্সন 2
এই যে একটা দেখতে আছেন ভার্সন 2 ইন্দোনেশিয়ান 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর এই যে ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গাড়িটা একেবারেই সুন্দর আছে, পরিষ্কার আছে, এই বাইকটা ফ্রেশ আছে। এই বাইকটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র প্রাইস হলো 3,95,000 টাকা, মাত্র 3,95,000 টাকা।
3 লাখ 95, Indonesian version.
Indonesian version R15 Indonesian version 2021-এর model, 22-এর registration. হ্যাঁ, আর প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকা।
হ্যাঁ, মাত্র 3 লাখ 85।
হ্যাঁ, মাত্র 3,85,000 টাকা।
নতুনের মতন কিন্তু দেখতে বাইকটা মাত্র 3,85,000 টাকা।
এরপরে আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা।
3 লাখ 75, 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে আছে official R15 version 3 Indian version dual channel ABS, মাত্র প্রাইস হলো 3,50,000 টাকা, 3,50,000 টাকা Official bike.
3 লাখ 50, official bike. আচ্ছা,
এরপর আছে মনেস্টার 20-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS 20-এর model. আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা মনেস্টার R15 version 3।
3 লাখ 30, 20-এর মডেল গাড়ি 3,30,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে পাবেন R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা, যেটা মুছতে আছি এটা।
আচ্ছা, 3 লাখ 60। আচ্ছা,
আচ্ছা, Indian version BS6 R15 version 3 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন BS6, আর প্রাইস হলো মাত্র 3,75,000 টাকা, 3,75,000 টাকা।
3 লাখ 75। আচ্ছা, এই যে আরেকটা আছে তো blue colour,
এরপরে আছে R15 version 3 Indian version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকা।
3 লাখ 85।
আচ্ছা, হ্যাঁ, এরপরে ফারুক মোটরসের বাইক জাক্কাস।
গাড়িটা তো ঝাক্কাস গাড়ি একদম।
হ্যাঁ, এরপরে আছে R15 version 3 Monster 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা।
আচ্ছা, 3 লাখ 40। ওহ, গাড়িটা একেবারে নতুন কন্ডিশন গাড়ি, মাত্র 3,40,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে R15 version 3 colour ঘরে কালা, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70, 23-এর রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল।
হ্যাঁ, এরপরে আছে R15 version 3 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়, 3,50,000, যেটা বসতে আছে এটা 3,50,000 টাকা।
3 লাখ 50, 21-এর গাড়ি 3,50,000 টাকা,
এরপরে আছে R15 version 3, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়।
3,80,000 টাকায়।
মাত্র 3,80,000 টাকায়। আইলে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। কালার ঘরে কালা একটা জিনিস।
আচ্ছা,
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কালার ঘরে কালা।
21 মানে 21-এর মডেল, 22-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন।
ইয়েস।
আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 3,95,000 টাকা।
3,95,000।
3,95,000 ইন্দোনেশিয়ান। এই যে যেটা বসতে আছি, হ্যাঁ, 3 লাখ, আগুন আগুন, একেবারে আগুন।
ও গাড়ি তো না পুরো আগুন আগুন।
এরপরে Monster R15 version 3 Indian version, dual channel ABS, মাত্র প্রাইস 3,80,000 টাকায়।
3,80,000,
আচ্ছা, 3,75,000 টাকায়, 3,75,000 টাকা, রাইট।
3,75,000 টাকা, 62 সিরিয়াল।
হ্যাঁ, R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো রেড কালারের মাত্র 3,70,000 টাকা।
আচ্ছা, 3,70,000, মাত্র 3,70,000 টাকায় bike.
হ্যাঁ, 3,70,000 টাকা। R15 version 3, এটাও 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,70,000 টাকা।
3,70,000, 3,70,000,
3,70,000, 3,70,000 টাকা। R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,75,000 টাকা।
3,75,000,
3,75,000 টাকা। R15 version 3 Indonesian version 3 গ্রেজি valley, 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,95,000 টাকায়।
3,95,000, 22-এর গাড়ি, ইন্দোনেশিয়ান ভার্সন।
3,95,000 টাকা, রাইট। হ্যাঁ, এরপরে আছে হুন্ডা রেপসল 16-র মডেল, থাই ভার্সন, হ্যাঁ, 2016-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকায়।
হ্যাঁ, থাই ভার্সন। 3,30,000,
7 লাখ টাকা কিন্তু মার্কেট প্রাইস, 3,30,000 টাকা। ওকে, 3,30,000 টাকায়।
3,30,000।
এই যে এই পাশে কালার মায় আইয়া পড়ছে, হ্যাঁ, কালার মায় আইয়া পড়ছে, জিএসএস এর তিনটাই কালার ঘরে কালা।
সিএসএক্স আর তিনটাই কালা।
এই তিনটা কালার ঘরে কালা, তিনটাই 22-এর মডেল, 2 বছর করে কাগজ করা। আর এই তিনটা কালার ঘরে কালা গো আপনি নিতে গেলে দাম পাবে মাত্র প্রাইস থাকবে 2,90,000 টাকায়, 2,40,000 টাকায়, 2,70,000 টাকায়,
2,90,000, 2,40,000 এবিএস, 2,70,000, 23-এর রেজিস্ট্রেশন।
2,70,000, 3,70,000, 3,40,000, 2,90,000। GSX-R জাগো লাগে, এবিএস নন এবিএস জাগো লাগে নিতে পারবেন আল্লাহ নাম লিয়া। আমার কলিজার ভাই ব্রাদার, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই ফারুক মোটরসের ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজ বা ফেসবুক পেজ রিলস, আমাদের বাইকার ফারুক তিনটা পেজ আমাদের, আপনারা চাইলে তিনটা পেজে আমাদের ভিডিও প্রত্যেক দৈনিক দিন আপলোড হয়, আপনারা ওখান থেকে দেখতে পারবেন।
যেমন Faruk Motors official Facebook page, যেমন Faruk Motors reels Facebook page, যেমন বাইকার ফারুক ফেসবুক পেজ, তিন তিনটা ফেসবুক পেজ আমাদের। আপনারা চাইলে তিন তিনটা ফেসবুক পেজে আমাদের কি আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ তিনটা পেজেই আমরা তিন রকম করে ভিডিও ছাড়া হয়, এই শোরুম ওই শোরুম মিলাইয়া। আপনারা বাইকার ফারুকে যে ভিডিওটি দেখবেন সেটা হলো শর্ট ভিডিও। বাইকার ফারুকে দেখবেন শুধু শর্ট ভিডিও, মানে একটা গাড়ি বা দুইটা গাড়ির ভিডিও দেখবেন মাত্র, হ্যাঁ, বাইকার ফারুকে। আর ফারুক মোটরস রিলসে ব্লগও যাবে প্লাস শর্ট ভিডিও যাবে। অফিসিয়াল ফারুক মোটরস ফেসবুক পেজে ব্লগ যায়, আর আমাদের নিজস্ব আমার নিজের ভিডিওটি যায়, রিলস ভিডিওটি। আমাদের YouTube channel Faruk Motors official, Faruk Motors, Faruk Motors shop, তিন তিনটা আমাদের ইউটিউব চ্যানেল, তিনটা ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আপলোড করা হয়। আমাদের টিকটক আইডি আছে 11টা, সব ফারুক মোটরস। তার ভিতরে Faruk Motors 3, Faruk Motors 4, official Faruk Motors আর ফারুক মোটরস, নাকি এই চারটাই আমাদের অ্যাক্টিভ, সবসময় আমরা কন্টিনিউ ভিডিও ছেড়ে থাকি। আমাদের Instagram Faruk Motors 3, Faruk Motors official. আমাদের এই যে অনলাইন যে মাধ্যমটি, এই প্রত্যেকটা অনলাইনেই আমরা ভিডিও আপলোড করে থাকি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মালিকানা চেকপোস্ট, সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডেই বাগানবাড়ি, ভাসানটেক, ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ। আজকের মতন আমার এই ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।